আমরা সকলে ময়দানে চলে আসবো ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়া'লামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামুস সাবিরিন। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই অবগত, আমরা আজ একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি। বাংলাদেশের উগ্রবাদী সংগঠন ইসকন জঙ্গি সংগঠন আমাদের এই বাংলাদেশের শান্তি, এই বাংলাদেশের শৃঙ্খলাকে তারা বিশৃঙ্খলায় পরিবর্তন করতে চায়। ইতিমধ্যে দেখেছেন চট্টগ্রামে তাদের মন্দিরের উপরে, বাংলাদেশের পতাকার উপরে তারা তাদের গেরুয়া পতাকা, ইসকনের পতাকা তারা উত্তোলন করেছে। তারা চায় এই দেশের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা তৈরি করে, বিশৃঙ্খলা তৈরি করে তারা ফায়দা লুটতে চায়। আমরা মুসলমান জাতি, শান্তির জাতি, আমাদেরকে যদি তারা আঘাত করার চেষ্টা করে, বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, আমরা তাদের সেই তাদের পরিকল্পনাকে আমরা নস্যাৎ করে দিব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা মুসলমান, আমরা তাদেরকে শান্তিতে আমরা পূজা করার সুযোগ দিয়েছিলাম, শান্তিতে তাদেরকে আমরা তাদের সেই তাদের মন্দিরগুলোকে আমরা মুসলমানরা পাহারা দিয়েছিলাম, কিন্তু তারা আমাদের সেই সরল মনা, আমাদের মনোভাব দেখে তারা আমাদেরকে ভীতু ভাবেছে। আমরা মুসলমান জাতি, আমরা ভীতু নয়, আমরা মুসলমান জাতি, আমরা সহনশীল জাতি, আমরা ধৈর্যের জাতি। যখন ধৈর্য ধৈর্য যখন শেষ হয়ে যায়, মুসলমান এমন আক্রান্ত করবে তোদেরকে, এই বাংলাদেশে তোদের থাকার সুযোগ হবে না। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের প্রশাসনকে, বাংলাদেশের সরকারকে এই উগ্রবাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।